বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকেও তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে যদি কোনো কখনো মাছ মাংস না থাকে তবে এই রেসিপিটা তোমরা অবশ্যই করে সকলকে খাওয়াতে পারো। মাছ মাংসকেও হার মানাবে, এত সুন্দর একটা রেসিপি তোমাদের সামনে আজকে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, রেসিপির জন্য আমি এক বাটি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই এই জল জল ছাড়াই কিন্তু বাটবে মুসুর ডালটা। প্রথমে মুসুর ডালটা আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব, কোনো রকম জল দেবে না, জল ছাড়াই বেটে নেবে। ভিজিয়ে রাখা মুসুর ডাল তো জল ছাড়া বাটতে কোনো অসুবিধা হবে না। দেখো মুসুর ডালটা জল ছাড়া কি সুন্দরভাবে বেটে নিয়েছি মিহি করে। এই ডালের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেব লবণ, হলুদ গুঁড়ো অল্প, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে দিচ্ছি এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার ভালো করে ফেটিয়ে নেব। এই মশলাগুলো দেওয়ার কারণ ডিমের আষ্টে গন্ধটা চলে যাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। একটা কথা খেয়াল রাখতে হবে, যখন ডালটা বাটবে একদমই যেন জল থাকে না। জল দেওয়ার চেষ্টা করলে অল্প একটু জল দেবে। এরকম সুন্দর করে ফেটানো হয়ে গেছে আমার।
গ্যাসে একটা প্যান বসিয়েছি, আমি সাদা তেল দিচ্ছি প্যানে।
তেলটা গরমও হয়ে গেছে, আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। গ্যাসের গ্যাসটা অবশ্যই একদম লো করে ভাজবে। এবার আমি কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এক পাশটা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো মুসুর ডাল আর ডিমের অমলেটটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এটা শুধু শুধু খেতে পারো ডালের সাথে।
এবার ডাল আর ডিমের ধোকাটাকে আমি কেটে নিচ্ছি পিস পিস করে।
পিস পিস করে আমি কেটে নিয়েছি। এই দেখো,
আমি রান্নাটা সর্ষের তেলে করব। কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে। এটা হয়ে গেছে, আমি একটা আলু দিচ্ছি। আলু দিয়ে করব আমি রেসিপিটা, তোমরা চাইলে আলু নাও দিতে পারো। এবার দিচ্ছি মাঝারি সাইজ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আলু আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, এক চামচ জিরের গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কুচি। এবার ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। দেখো মশলাটা খুব সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্বাদটা ভালো থাকবে। দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এটা কোনো ভাঙার ভয় নেই, যত ফোটাবে তত ফুলে উঠবে। সমস্ত পিসগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। ঝোলে দিয়েছি এই পিসগুলো দেখো কিভাবে ফুলে ফুলে উঠেছে, একদম স্পঞ্জি হয়ে গেছে। এবার আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। আমার পুরোপুরি রেডি ডিম ডালের রেসিপি আমার পুরোপুরি রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এইরকম একটা রেসিপি থাকলে কিসের মাছ মাংসের দরকার? তোমাদের আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা স্পঞ্জি আর একদম ঝোল কতটা নরম হয়েছে, ভেঙে যাচ্ছে একদম।